পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে অবশেষে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইরানে ইসরায়েলের প্রতিশোধের হামলা, বিস্ফোরণে কাঁপছে তেহরান। আরও জানাবো ইরানে ইসরায়েলের হামলা, আকাশসীমা বন্ধ করল ইরাক। এদিকে ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা, ব্যাপক বিস্ফোরণ। সবশেষে জানিয়ে দিব ইসরায়েলের হামলার জেরে ইরানের সব ফ্লাইট বাতিল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবশেষে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানে হামলা চালানোর দাবি করেছে দখলদার ইসরায়েল। শনিবার ভোর রাতে দেশটির সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী, খবর বিবিসির। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বেশ কয়েকটি বিস্ফোরণের খবর দিয়েছে। এ খবরে বলা হয়েছে তেহরান এবং কারাজ শহরের আশেপাশে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। তেহরানের এক বাসিন্দা বার্তা সংস্থা এপিকে জানিয়েছে, তেহরানে তারা মোট ৭টি বিস্ফোরণের শব্দ পেয়েছে। এসব বিস্ফোরণে আশেপাশের এলাকাগুলো কেঁপে উঠেছে। শুক্রবার রাতেই ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের কয়েক মাস ধরে ইরানের হামলার জবাবে এই মুহূর্তে ইরানের সামরিক স্থাপনাগুলোয় সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইরানে ইসরায়েল হামলার বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র সেন সাবেট এক বিবৃতিতে বলেন, নিজেদের আত্মরক্ষার জন্য ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এটি গত ১ অক্টোবর ইরানের হামলার জবাব। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সম্প্রতি লেবাননেও ব্যাপক হামলা চালাচ্ছে তারা। এসব হামলায় সশস্ত্র সংগঠন হামাস ও হিজবুল্লাহর প্রধান নিহত হওয়ার পর ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। গত ৬ মাসের মধ্যে এটি ছিল ইসরায়েলে ইরানের দ্বিতীয় হামলা। এ নিয়ে গত এক সপ্তাহে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো বলেছিলেন, ইসরায়েলের ক্ষতি করার চেষ্টার জন্য শত্রুদের চড়া মূল্য দিতে হবে। ইরানে ইসরায়েলের প্রতিশোধের হামলা, বিস্ফোরণে কাঁপছে তেহরান। প্রতিশোধ নিতে ইরানে হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা প্রতিশোধ নিতে ইরানের সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
আল জাজিরা বলছে, তেহরানে দফায় দফায় বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তাসনিম নিউজ এজেন্সি বলছে, তেহরানের কেন্দ্রে বিমান প্রতিরক্ষার সাইরেন শোনা গেছে। এদিকে ইসরায়েলি নিউজ চ্যানেল 12 জানিয়েছে, ইরানে এবার দ্বিতীয় ধাপের হামলা শুরু করেছে ইসরায়েল। তবে এ নিয়ে নিউজ চ্যানেলটি বিস্তারিত কিছু জানায়নি। ইরানে হামলার তথ্য নিশ্চিত করে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, জনগণ ও ইসরায়েলকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সবকিছু করা হবে। তবে এসব হামলা নিয়ে ইরান সরকারের পক্ষ থেকে প্রকাশ্যে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া এই হামলায় ইরানে কী পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে সেই সম্পর্কেও বিস্তারিত কিছু জানা যায়নি। গত ১ অক্টোবর ইসরায়েলে অন্তত ২০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই দিনেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঙ্কার দেন, ইরানকে এর কড়া মূল্য দিতে হবে। এরপরেই ইরানে হামলার খবর এলো। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইরানে এই হামলার সঙ্গে জড়িত নেই, তবে প্রেসিডেন্ট জো বাইডেন গভীরভাবে এই ঘটনা নজর রাখছেন। ইরানে ইসরায়েলের ভয়াবহ হামলা, আকাশসীমা বন্ধ করল ইরাক। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার স্থানীয় সময় সকালেও এই হামলা অব্যাহত আছে বলে বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলি হামলার পর ইরাক তাদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের পরিবহন মন্ত্রণালয় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের সব বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী ইরানে হামলা চালানোর পর ইরান ও ইসরায়েলি কর্তৃপক্ষ নিজ নিজ আকাশপথ বন্ধ করে দিয়েছে। পাইলটদের জন্য জারি করা একটি নির্দেশনায় ইরান জানিয়েছে, ইসরায়েলি সামরিক হামলার পর ইরানি কর্তৃপক্ষ দেশটির আকাশসীমা বন্ধ করে দিয়েছে। তবে আকাশসীমা কতক্ষণ বন্ধ থাকবে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার স্থানীয় সময় সকাল 8:30 পর্যন্ত ইসরায়েলের আকাশসীমা বন্ধ থাকবে। শুক্রবার রাতে ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল কয়েক মাস ধরে ইরানের হামলার জবাবে এই মুহূর্তে ইরানের সামরিক স্থাপনাগুলোয় সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইরানে ইসরায়েলের হামলার বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র সেন সাবেট এক বিবৃতিতে বলেন, নিজেদের আত্মরক্ষার জন্য ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এটি গত ১ অক্টোবর ইরানের হামলার জবাব।
ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা, ব্যাপক বিস্ফোরণ। ইরানের সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার স্থানীয় সময় ভোর রাতে কারাসহ রাজধানীর তেহরানের আশপাশে 7 থেকে 10টি বোমা বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ আইডিএফের দাবি, ইরানে সীমিত পরিসরে অভিযান চালানো হয়েছে। তবে এ বিষয়ে এখনও কিছু জানায়নি তেহরান প্রশাসন। ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। গত কয়েকদিন ধরে এই দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। চলতি মাসের শুরুতেই ইসরায়েলের প্রায় 200টি মিসাইল ছোড়ে ইরান। এছাড়াও ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে তেহরান সমর্থিত গোষ্ঠীগুলো। পাল্টা কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। গাজায় তেল আবিবের আগ্রাসন শুরুর পর থেকেই সক্রিয় হিজবুল্লাহ, হুতিসহ ইরান সমর্থিত গোষ্ঠীগুলো। ইসরায়েলের হামলার জেরে ইরানের সব ফ্লাইট বাতিল। শনিবার ভোরে ইরানের অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে ইসরায়েল। 6 মাসের কম সময়ের মধ্যে দুই দেশের মধ্যে এটি দ্বিতীয়বার পাল্টাপাল্টি হামলার ঘটনা। তবে এই হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনই কিছু বলা যাচ্ছে না। তবে টাইমস অফ ইসরায়েল শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের হামলার জেরে সব ধরনের আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করেছে ইরান। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার একজন মুখপাত্র বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব রুটের ফ্লাইট বাতিল করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত 1 অক্টোবর রাতে ইরানের সামরিক বাহিনী ইসরায়েলের সামরিক গুপ্তচর এবং গোয়েন্দা ঘাঁটিগুলো লক্ষ্য করে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায়, যা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসির ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীল ফরৌশানের হত্যার প্রতিশোধ হিসেবে চালানো হয়। এরপর থেকেই মোক্ষম জবাব দিতে ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়ে এসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিমের সেনাদের হাতে মরছে জেলেনস্কির সেনারা। পশ্চিমা বিশ্বকে যুদ্ধের হুমকি দিতে দিতেই এবার যুদ্ধে জড়িয়ে গেল উত্তর কোরিয়া। বেশ কিছুদিন ধরেই কিম জং উনের সেনাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তারা পুতিন বাহিনীর হয়ে জেলেনস্কি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। যদিও এ ধরনের কোনো কিছুই ঘটেনি বলে জানিয়েছে মস্কো। তবে ইউক্রেনের গোয়েন্দারা বলছে, এমন অভিযোগ এখন বাস্তবে রূপ নিয়েছে। উত্তর কোরিয়ার সেনাদের হাতেই নাকি প্রাণ হারাচ্ছে জেলেনস্কির বাহিনী। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া থেকে রাশিয়ায় যাওয়া প্রথম ব্যাচের সেনাদের প্রশিক্ষণ শেষে কুরস্ক অঞ্চলে মোতায়েন করা হয়েছে। গেল কয়েক মাস ধরেই রুশ এই অঞ্চলটিতে যুদ্ধ করে যাচ্ছে ইউক্রেনের সেনারা। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জানায়, রাশিয়ার উত্তরাঞ্চলে প্রশিক্ষণ শেষ করে উত্তর কোরিয়ার প্রথম সামরিক ইউনিটটি রাশিয়া ইউক্রেন যুদ্ধে নেমে পড়েছে। নির্দিষ্ট করে বলতে গেলে 23 অক্টোবর থেকে তারা কুরস্কে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই করছে।
ইউক্রেন জানায়, প্রায় 12,000 উত্তর কোরীয় সেনা এরই মধ্যে রাশিয়ায় অবস্থান করছে। এদের মধ্যে 500 কর্মকর্তা ও 3 জন জেনারেল রয়েছেন। এরা রাশিয়ার ভিন্ন ভিন্ন 5টি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ গ্রহণ করছেন। কিয়েভ আরও বলছে, উত্তর কোরিয়ার সেনাদের প্রশিক্ষণের বিষয়টি দেখাশোনা করছেন রাশিয়ার উপ প্রতিরক্ষামন্ত্রী ইউনুস বেগ ইয়েভকুরভ। এর আগে যুক্তরাষ্ট্র জানায়, তাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে উত্তর কোরিয়ার প্রায় 3000 সেনা রাশিয়ায় মোতায়েন করা হয়েছে। একই দাবি করেছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দারাও। ইউক্রেন ও পশ্চিমা শক্তিগুলোর এমন দাবি অবশ্য অস্বীকার করেনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানান, মস্কো কিভাবে পিয়ংইয়ংয়ের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তি বাস্তবায়ন করবে এ ধরনের বিষয়গুলো দ্বিপাক্ষিক বিষয়। এ সময় স্যাটেলাইট থেকে ধারণ করা ছবিতে রুশ ভূখণ্ডে উত্তর কোরিয়ার সেনাদের গতিবিধি ধরা পড়ার কথা উল্লেখ করা হলে পুতিন জানান, ছবি একটি গুরুতর বিষয়। যদি ছবি থাকে তাহলে কিছু না কিছু ঘটছে। পশ্চিমাদের এমন অভিযোগের উত্তরে পাল্টা ন্যাটো সেনাদের ইউক্রেনে মোতায়েনের অভিযোগ তোলেন রুশ প্রেসিডেন্ট। পুতিন বলেন, ন্যাটো কর্মকর্তা ও প্রশিক্ষকরা ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়িত ছিলেন এবং পশ্চিমারা ইউক্রেন সংকটকে বাড়িয়ে দিয়েছে।